তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আজ বিশেষ বৈঠক। অনুব্রত মণ্ডল উপস্থিত থাকবেন এই কোর কমিটির বিশেষ বৈঠকে। অনুব্রত মণ্ডল বীরভূমে ফেরার পর এই প্রথম কোর কমিটির বৈঠক হচ্ছে বোলপুর তৃণমূল কার্যালয়ে। ফোনে রয়েছে প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, কি জানা যাচ্ছে?
প্রথম অনুব্রত মণ্ডলের উপস্থিতিতে কোর কমিটির বৈঠক হচ্ছে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের, এবং তা বোলপুর তৃণমূল কার্যালয়ে হবে। এবং এই ষোলো তারিখ ঘোষণা হয়েছিল কয়েকদিন আগে। এবং অনুব্রত মণ্ডল এবং তার বিরোধী কাজল শেখ আজকে একসঙ্গে বসবেন কোর কমিটির মিটিং এ, সেরকম এখনো তৃণমূল সূত্রের খবর। তবে এই মিটিং এ কি আলোচনা হবে এখন সেটা বারবার জিজ্ঞাসা করলেও তৃণমূল নেতৃত্ব জানাচ্ছেন যে সার্বিক জেলার উন্নয়ন নিয়েই মূলত আলোচনা হবে, সেখানে কোনো ব্যক্তিগত কারো আলোচনা সেখানে হবে না। তবে সেখানে অনুব্রত মণ্ডল থাকবেন, তা তিনি এবং সেই সঙ্গে যে কোর কমিটির ছজন সদস্য রয়েছেন সকলেই উপস্থিত থাকবেন। এবং তিনটে নাগাদ এই মিটিং হবে, যে মিটিংকে মানে লক্ষ্য করার জন্য বা সাধারণ মানুষ উৎসুক রয়েছে এবং সেই সঙ্গে রাজনীতির যে কারবারি তারাও সেখানে একটা অন্য নজরদারি রয়েছে এই কোর কমিটির মিটিং ঘিরে কি হয় কি হয়। কিন্তু কোর কমিটিতে মূলত সার্বিক জেলার উন্নয়ন এবং সেই সঙ্গে জেলার যে এখনো পর্যন্ত ছজন কোর কমিটি রয়েছে, অনুব্রত মণ্ডলকে নিয়ে সাতজন হচ্ছেন, কোর কমিটির যে তাদের জেলার ডেভেলপমেন্ট নিয়ে বিভিন্ন আলোচনা, বিভিন্ন জায়গায় যে ধরনের রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত জেলার সার্বিক উন্নয়ন কতটা হয়েছে, কি প্রয়োজন, সমস্ত কিছু আলোচনা সেখানে সরাসরি হবে, এরকম এখনো জানা যাচ্ছে। তিনটে নাগাদ মিটিং চলবে, তারপরে হয়তো আরো আপডেট জানাতে পারবো কোর কমিটির সদস্যদের বক্তব্য নিয়ে। স্নেহা।
ধন্যবাদ সুজিত।